নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি শিব পূজার ছোট্ট একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। যারা আমার ভিউয়ার্স আছো তারা জানো যে আমি শিব পূজা করতে কত ভালোবাসি। প্রতি মাসে আমি একটি করে শিবব্রত করি সোমবার করে, এবং তার ভিডিও আমি শর্টে দিই। অনেকে খুব খুব পছন্দ করো, অ্যাপ্রিসিয়েট করো। তো মা আর মেয়ে মিলে একটি মন্দিরে চলে এলাম। এবছর আমরা আরাত্রিকার মামার বাড়িতে শিব পূজা করব, কারণ আরাত্রিকার এক্সাম হয়ে গেছে, স্কুল ছুটি। তো আমরা ওর মামার বাড়ি থেকেই এবারে শিবব্রত করব বলে ঠিক করলাম। তো জানো তো বন্ধুরা, এই শিব পূজা কিন্তু আমি শুরু করেছিলাম আমার বারো তেরো বছর বয়স থেকে। তখন আমি কিন্তু খুব ছোট, আর এই শিবরাত্রি ব্রত দিয়েই আমার পূজা আমি শুরু করেছিলাম। মন্দিরে এসে রাধাকৃষ্ণের পাশে সুন্দর একটি জায়গায় বসে আছি। যেসব ব্রতীরা এক প্রহরে জল ঢেলে চলে যাবেন, ঠাকুরমশাই তাদের পূজা আগে করতে বলছেন। আমরা একটু পেছনে বসে আছি, কারণ আমরা সারা রাত থাকবো। সব মানুষের শারীরিক কন্ডিশন তো একরকম না, মানুষ এখন আর সেইভাবে রাত্রি জাগরণ করতে পারে না। কিন্তু আমার মতে এক প্রহরেও যদি তোমরা জল ঢেলে চলে যাও এবং তোমাদের মানে আরাধনায় যদি ভক্তি থাকে, তাহলে অবশ্যই বাবা সন্তুষ্ট হবেন। তো যাই করো না কেন, তোমার মনে ভক্তিটা থাকা জরুরি। তাতে একটি বেলপাতাই দাও না কেন, তাতেই শিব সন্তুষ্ট। আর অল্পতে সন্তুষ্ট থাকেন বলেই কিন্তু ওনার নাম আশুতোষ। এই শিবরাত্রির ব্রত সব থেকে বড় ব্রত বলে মনে করা হয়, এবং এই ব্রত কিন্তু একটি ব্যাধ প্রথম চালু করেছিলেন এবং ব্রত কথায় কিন্তু সেটিই আছে। ব্যাধ কিন্তু সারাদিন ধরে শিকার করে একটি শিকারকে নিজের সঙ্গে বেঁধে নিয়ে পশুদের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য একটি বেল গাছের উপরে চড়ে বসেছিলেন এবং সারা রাত না খেয়ে না ঘুমিয়ে তার শরীরের ঘাম এবং বেলগাছ থেকে একটি করে বেলপাতা নিচে শিবলিঙ্গে পড়েছিল। এইভাবে কিন্তু ব্যাধ শিব চতুর্দশীর ফল লাভ করেছিলেন। তো দেখতে দেখতে আমরা দ্বিতীয় প্রহরের প্রায় শেষ লগ্নে এবার পুজো দেব তৃতীয় প্রহরের। এবার বাবাকে ঘি দিয়ে অভিষেক করাতে হবে। চারিদিকে দেখো সেইভাবে কেউই নেই, আমি এখানে সব উপাচার নিয়ে রেডি, বাবাকে স্নান করাবো বলে। তারপরে চলে এলো চতুর্থ প্রহরের পূজা। এবারে পূজা দিয়ে আমরা চরণামৃত খেয়ে বাড়ি চলে যাব। যারা মন্দিরে না গিয়ে বাড়িতেই পূজা করতে চাইছো তারাও কিন্তু চার প্রহরে চারবার বাবাকে এই দুধ, দই, ঘি, মধু দিয়ে অভিষেক করাতে পারো এবং চার প্রহরে চারটি দীপ এবং চারটি ধূপকাঠি জ্বালিয়ে বাবার অর্চনা করতে পারো। বাবা অল্পতেই সন্তুষ্ট, ভক্তি ভরে বাবাকে যেভাবেই ডাকবে বাবা তাতেই তোমার মনস্কামনা পূরণ করবে। আমরাও প্রায় ভোরের দিকে চলে এসেছি, আমাদের পূজাও প্রায় শেষের পথে। এবারে বাড়ির দিকে রওনা দেব। ভোর হয়ে গেছে, দেখো চারিদিকে অন্ধকার। আমরা বাড়ির পথে রওনা দিলাম। রিলেটেড অনেক ভিডিও চ্যানেলে আছে, দেখতে চাইলে দেখে নিও। টাটা।